চার মাস গাব এবং সাথে বাছুর। বাছুরটা কি বাছুর এটা?
আরে বাসু
ষাঁড় বাছুর। কয় দাঁত বয়স?
জুন আট দাঁত।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন গাভী বাছুর তিনটা? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকের এই প্রতিবেদনটি শুরু করছি। বন্ধুরা, আজ চব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ রবিবার। আজ প্রান্তিক খামারি সাফল্য কথা অবস্থান করছে ডাকুমারা হাটে। ডাকুমারা হাট বগুড়া জেলা গাবতলী থানায় এই ডাকুমারা হাটটি অবস্থিত। সপ্তাহে একদিন প্রত্যেক রবিবার এই হাটটি বসে। এই হাটে একটি গরু কিনলে আপনাকে হাসিল দিতে হবে সাতশো টাকা। আজকে আপনাদেরকে দেখাবো হলিস্টিন ফ্রিজিয়ানের বকনা, ষাঁড় গরু যেগুলো কসাই গরু এবং খালি গাভী দেখানোর চেষ্টা করবো। আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। আপনাদের সাথে রয়েছে আমি জহুরুল ইসলাম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হাটটা ফাঁকা, আমরা একটু সকাল সকাল এসেছি, তো গরু কেবল আসতে আছে, এই যে দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আপনারা এই পাশটাতে যে বকনাগুলো দেখতে পাচ্ছেন, বকনাগুলো হলিস্টিন ফ্রিজিয়ানের বকনা, এগুলো সাগর ভাইয়ের বকনা। আমরা সাগর ভাইয়ের সাথে কথা বলবো, দেখি এই বকনাগুলো কেমন দরদাম চায়, আজকের ডাকুমারা হাটে কেমন দামে উনি বিক্রি করবেন এই বকনাগুলো। তো প্রথমেই এই সাদা বকনার দিয়ে শুরু। আসসালামু আলাইকুম সাগর ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
বকনাটি কি জাতের বকনা?
ওটা হাইব্রিড বাচ্চা ভাই, ফ্রিজিয়ান।
হাইব্রিড ফ্রিজিয়ান। বয়স কেমন হবে এটা?
বয়স কত? ছয় মাস সাত মাস।
ছয় সাত মাস বয়স হবে। দাম কেমন চাচ্ছেন এটা?
চা পঁচাত্তর ভাই,
পঁচাত্তর। বিক্রি পঁয়ষট্টি হলে বিক্রি হবে।
পঁয়ষট্টি হলে বিক্রি হবে।
দর্শক, এটা পঁয়ষট্টি হলে বিক্রি করবে। আপনারা একটু বাচ্চাটা একটু ভালো করে দেখেন, এগুলো কিন্তু বাড়ন্ত বয়সের বকনা, এগুলো বড় হবে, অনেক বড় গরু হবে। চামড়াটাও বেশ পাতলা রয়েছে, পেছন সাইডটাও কিন্তু অনেক প্রশস্ত রয়েছে। আমরা নেক্সট যে বকনা সেগুলো একটু দাম জানি। সাগর ভাই, এই বকনাটা কি জাত?
এটা অরিজিনাল ফ্রিজিয়ান ভাই।
ফ্রিজিয়ান।
হুম,
এটা বয়স কেমন?
ওটার বয়স সাত মাস প্লাস আছে।
সাত মাস প্লাস হয়েছে। এটার দাম কেমন চাচ্ছেন?
ওটা চা পঁচানব্বই ভাই।
পঁচানব্বই চাওয়া, বিক্রি পঁচাত্তর হলে বিক্রি হবে।
হুম, পঁচাত্তর হলে বিক্রি হবে ওটা।
দর্শক, দুইটার দাম জেনেছি। ওনার তিন নম্বর বকনাটা জানবো আমরা। তিন নম্বর যে বকনাটা, এটি একটু আপনাদেরকে দেখাবো। তিন নম্বরটার বয়স কেমন হবে?
ওটার বয়স তিন থেকে চার মাস হবে।
তিন থেকে চার মাস হবে। এটার দাম কেমন চাচ্ছেন?
ওটা চা পঁচাত্তর ভাই, পঁয়ষট্টি হলে বিক্রি হবে ওটা।
বিক্রি পঁয়ষট্টি হলে বিক্রি হবে। সাদা বকনাটা, এই যে সাদা, এটা বয়স কেমন?
ওটার বয়স হবে তিন চার মাস।
তিন চার মাস বা পাঁচ মাস।
হ্যাঁ ওই রকমই।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
ওটা চা পঁচাশি,
পঁচাশি। বিক্রি
ছিয়াত্তর হলে বিক্রি হবে ওটা।
ছিয়াত্তর। সর্বশেষ যে বকনা আপনার দেখতে পাচ্ছেন, সর্বশেষটা, এটার দাম কেমন চাচ্ছেন?
ওটা চা পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। বিক্রি কেমন যেতে হবে?
সাতান্ন আটান্ন হলে এরকম হলে বিক্রি করবো।
সাতান্ন আটান্ন হলে বিক্রি হবে। আহ আপনার ফোন নাম্বারটা দিন।
জিরো ওয়ান সেভেন চৌষট্টি সাতান্ন পঁয়ষট্টি তিপ্পান্ন।
ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা।
দর্শক, আপনাদেরকে একটু বলে রাখি, একটি ভালো মানের holstein frisian বকনার কি কি বৈশিষ্ট্য থাকা দরকার, কি কি বৈশিষ্ট্য দেখে আপনাকে কিনতে হবে। একটি holstein frisian বকনা সাদা কালো অবশ্যই হতে হবে, পেছন সাইডটা প্রশস্ত, যত চ্যাপটা নিতে পারবেন তত ভালো, লিজটা খাটো হবে, ডানে মাংস কম থাকবে, দুই পায়ের মাঝখানে ফাঁকা থাকবে, নাভি কম্বল থাকবে না, চামড়াটা অবশ্যই পাতলা হতে হবে। সুপ্রিয় দর্শক, আমরা একটু মাংসের গরুর দাম জানবো, কষাই গরু যেগুলো সেগুলো একটু দাম জানবো আজকের এই ডাকুমারা হাটে। দেখি কেমন দরদামে বিক্রি হচ্ছে আজকের এই কষাই গরু। আপনারা আমার এই চ্যানেলে এই কষাই গরুর ভিডিও দেখেন না, কেন দেখেন না আমি জানি না। আসলে আমি কিন্তু সব ধরনের গরুরই ভিডিও করে থাকি। আমরা স্ক্রিনে যে গরুটা আপনারা স্ক্রিনে যে গরুটি দেখতে পাচ্ছেন এটার একটু দরদাম জানবো। এখানে যে বিক্রেতা ভাই রয়েছে তার সাথে একটু কথা বলে দেখি কেমন দরদাম চাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এটা কয় দাঁত বয়স?
অদাতিল দাঁতে নি
দাঁতে নেই এখনো না? এটা মাংস কয় মণ হবে?
সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মণ।
জি।
দাম কেমন চাচ্ছে?
দাম ষাট।
একশো ষাট।
জি।
নিয়ত কেমন?
নিয়ম চল্লিশ পঁয়ত্রিশ।
চল্লিশ পঁয়ত্রিশ এরকম নিয়ত।
জি।
এগুলো কোথা থেকে আপনারা সংগ্রহ করেন?
এগুলো গ্রামে চিনি সংগ্রহ করে আমরা হাটে নিয়ে আসি।
গ্রাম থেকে আপনারা সংগ্রহ করে থাকেন।
জি।
আজকে কয়টি গরু নিয়ে আসছিলেন?
দুটো নিয়ে যাচ্ছি।
দুইটা নিয়ে আসছেন। ওইটাও আপনার?
জি।
দর্শক, আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন এটাও কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ানের ষাঁড় গরু। ভাইজান, এটা দাঁত হয়েছে?
জি, ওটা দুই দাঁত।
দুই দাঁত। ওইটা মাংস কয় মণ হবে?
ওটা ছয় মনের কাছাকাছি যাবে।
ছয় মণের কাছাকাছি। ওইটার দাম কেমন চাচ্ছে?
ওটা ষাট।
ষাট। নেওয়া
নিয়ত চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ। যদি চল্লিশ পঁয়তাল্লিশ বিক্রি হয় তাহলে মাংস কত কেজি, কত করে কেজি পড়বে?
ছয়শো।
ছয়শো না?
জি।
আচ্ছা, আপনার ফোন নাম্বার দিতে পারেন।
জি,
আপনার ফোন নাম্বার দিতে পারেন,
পনেরো ওখান থেকে।
ওখানে আছে না? দর্শক, ওনার ফোন নাম্বার এই পাঁচটাতে রয়েছে। তো যাই হোক, আমরা ভাইয়ের সাথে বল। ভাই, আপনি প্রত্যেক হাটই করেন?
জি।
আপনার ফোন নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven five nine double one two five zero two.
ঠিক আছে, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শক, আপনারা এই পাশটাতে একটি খালি গাভী দেখতে পাচ্ছেন। অনেক দর্শকই কিন্তু খালি গাভী দেখতে চান। এগুলো দুগ্ধবতী গাভী, খালি গাভী, এগুলো বাছুর নাই এখন। গাব আছে কিনা আমরা একটু জানি, দুধ রয়েছে কিনা সেটাও আমরা একটু জানবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, আছি ভাই, ভালো।
গাব আছে?
না ভাই, খালি
গাব নাই না? ভাইজান, এই পাশটাতে একটু আসেন তো, এইদিকে আসেন। কয় দাঁত বয়স?
দুই দাঁত বয়স ভাই।
দুই দাঁত বয়স। দুধ আছে কি এখন?
না না,
দুধও নাই। দাম কেমন চাচ্ছেন?
একশো তিরিশ চাওয়া ভাই।
একশো তিরিশ চাওয়া। এ পর্যন্ত কেমন দরদাম দিয়েছে বলতে পারবে? বলা যাবে?
না ভাই, কেবল নিয়ে এলাম ভাই।
ওকে, বলে নিয়ে আসেন। নিয়ত কেমন?
দেখি ভাই, যে দশটা খরিদ্দার দেখে একজনকে বেচা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক, আমরা এই গাভীটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, খালি গাভী। অনেক দর্শকই কিন্তু খালি গাভী দেখতে চেয়েছেন। আজকের ভিডিওটা আসলে ব্যতিক্রম হচ্ছে, সব ধরনের গরুই থাকছে আজকের এই ডাকুমারা হাটে। হাটের যে ভিডিও, এখানে কিন্তু সব গরুই থাকবে, ষাঁড় গরু, হলস্টিন ফ্রিজিয়ানের বকনা এবং খালি গাভী সবই থাকছে। এই গাভীটার একটু তথ্য নেব, এখানে যে বিক্রেতা ভাই তার সাথে একটু কথা বলে দেখি কেমন দরদাম চায়। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
আসসালাম ভাইজান, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
গাভীটা কয় দাঁত বয়স?
ছয় দাঁত।
ছয় দাঁত। দুধ আছে?
না, দুধ নাই, গাবো নাই।
গাব? গাবও নাই। দাম কেমন চাচ্ছে?
দাম চাওয়া একশো বিশ, একশো পর্যন্ত পঁচানব্বই দাম দিচ্ছে।
আচ্ছা, নিয়ত কেমন আপনার?
নিয়ে ওদের একশো হলে বেচবো।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ চালান।
দর্শক, ডাকুমারা হাটে কিন্তু সব ধরনের গরুই পাওয়া যায়। গাব গাভী, দুধের গাভী, খালি গাভী, ষাঁড় গরু, ছোট ষাঁড়, বড় ষাঁড়, হলিস্টিন ফ্রিজিয়ানের বকনা, সব ধরনের গরুই কিন্তু এই হাটে পাওয়া যায়। এই হাটে একটি গরু কিনলে আপনাকে সাতশো টাকা হাসিল দিতে হবে। দর্শক, এ পাশটাতেও একটি আমরা গাভী দেখতে পাচ্ছি, এটাও গাব রয়েছে কিনা আমরা একটু জানবো, এটা দুধ রয়েছে কিনা সেটাও জানবো। গাভী বাছুর, এটার বাছুর এটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
গাভীর দুধ আছে?
এখন দুধ নাই, এখন দুধ শেষ।
এখন দুধ নাই না? গাব আছে?
হ্যাঁ গাভিন চার মাস।
কয় মাস? চার মাস গাব। দর্শক আপনারা গাভীটা ভালো করে দেখেন, চার মাস গাব এবং সাথে বাছুর। বাছুরটা কি বাছুর এটা?
আরে বেশি
ষাঁড় বাছুর। কয় দাঁত বয়স?
জুন আট দাঁত।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন গাভী বাছুর? তিনটা, অর্থাৎ গাব ওখানেও একটা, ওর মা এবং বাছুর, তিনটার দাম কেমন চাচ্ছেন?
দুই লাখ।
দুই লাখ চাচ্ছেন।
হ্যাঁ
নিয়ত কেমন আপনার?
নিয়ম এখন কত বেন হয় দেখি যায় এখন আলে।
বাড়ির থেকে নিয়ত করে আসেন নাই, ভাবির সাথে পরামর্শ করে?
না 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 নিয়ত নাই, এখন দশটা হলে বেঁচে দাঁড়িয়ে।
আচ্ছা আচ্ছা, টাকার প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
খামারের গরু?
হ্যাঁ খামারে
খামারের গরু। কয়টা গরু আছে খামারে?
গরু এখন এটা এটা বাদ আরো দশটা আছে।
আরো দশটা, মাশাআল্লাহ। আহ, ভালো থাকবেন।
আলহামদুলিল্লাহ।
দর্শক, আমরা এক খামারি ভাইয়ের সাথে কথা বললাম, উনি আসলে খামার থেকে নিয়ে এসেছেন বিক্রি করার জন্য। আহ, গরুটা গাব, চার মাস গাব এবং পাশাপাশি একটা ষাঁড় বাছুরও কিন্তু রয়েছে। অর্থাৎ এর কাছে আছে দুইটা, এ একটা, এই তিনটা মিলে উনি দুই লাখ টাকা দাম চেয়েছেন, দরদাম করে আহ, নিতে পারবে। তো আজকের প্রতিবেদন আর বড় করতে চাচ্ছি না, যেহেতু গরু আসেনি, আমার একটু সময় স্বল্পতা, আসলে সে কারণে আজকে ভিডিও শেষ করতে হচ্ছে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আর একটি নতুন ভিডিওতে। সে অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।